হ্যালো বন্ধুরা, নমস্কার। তো অনেক দিন হয়ে গেল ঠান্ডা পড়তেছে, তো আজকে ভাবলাম একটু ঝালমুড়ির আয়োজন করি। তো সবাই মিলে একটু ঝালমুড়ির আয়োজন করলাম। তো দেখেন, আমি কাটাকুটা করতেছি, কাটাকুটা করে সবগুলো একসাথে মিক্স করব, কারণ শীতকাল চলে আসছে। এই শীতের মধ্যে এখনও পর্যন্ত ঝালমুড়ি খাওয়া হয়নি। তো আজকে সবাই মিলে প্ল্যানিং করলাম একটা ঝালমুড়ির আয়োজন করি। তো সব কিছু একদম কাটাকুটা শেষ, এখন হচ্ছে ভাঙার পালা। দেখেন, কারা কারা এই শীতের মধ্যে ঝালমুড়ি খাইয়েছেন আমাদের মতো, কমেন্ট করে জানাবেন। তো অলরেডি আমার কাটাকুটা শেষ, এখন হচ্ছে মিক্সার করব। এখন সবগুলো মিক্সার করতেছি। এরা সবাই ওয়েট করতেছে, আমাদের অফিস কলিগ সবাই যারা আছে, আমার বস আছে, বস আমাকে তেলটা খুলে দিচ্ছে, কারণ আমি খুলতে পারতেছি না, বস আমাকে খুলে দিচ্ছে, যেহেতু হাত দুটোটা বন্ধ। ভালো করে সরষের তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। তো আপনারা সবাই যদি খেতে চান, আমাদের কাছে চলে আসবেন, আমরা আপনাদের জন্য রেখে দিছি। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন, এটা হচ্ছে আমার সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই কিছুদিন পর চলে যাবে বিদেশে, ওনার জন্য দোয়া করবেন আপনারা সবাই। এটা হচ্ছে আমার মাইকেল বাবু, এটা রিপন, আর এটা হচ্ছে আমার রবিউল ভাই, আর আমার পাশে আছে কমলদা। এই দেখেন, চনাগুলো ভালো করে এরকম করে মেখে নিলাম। তো আপনারাও চাইলে আমাদের মতো এরকম করে মেখে নিতে পারবেন। তো আমরা কি করলাম, সবাই মিলে একটু মজা করে খাবো, সেজন্য ভালো করে চনাগুলো মেখে নিলাম। তো এই দেখেন, এটা হচ্ছে আবার চানাচুর দিলাম। চনা চানাচুর সব মিক্স করে ফেলবো একসাথে। ভালো করে মিক্সার হওয়ার পরে তারপর খাওয়া শুরু করব। তো এখন পর্যন্ত মাখতেছি, মাখতেছি, কারণ সবগুলো মিক্সার হলে আপনার খেতে ভালো লাগবে। সব মিক্স হয়ে যেতে হবে। তেল যা আছে সব দিয়ে দিছি, তেল যা আছে সব দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্সার করতেছি। ও বলতেছে এখানে বালু আছে, আমি বলতেছি বালু টালু লাগবে না, একসাথে দিয়ে দে, সবগুলো খেয়ে ফেলবো। কেন তো আমরা সবাই মিলে মাঝে মধ্যে এরকম চলে। তো এবছর আনলে একটু দেরি হয়ে গেল, কারণ প্রপারলিভাবে এরকম অনেক দিন ধরে খাওয়া হয়নি। তো ভাবলাম এই শীতের মধ্যে আজকে একটু ঝালমুড়ি আয়োজন করি। তো সবাই মিলে একটা ঝালমুড়ি পার্টি করলাম। তো আমি মরিচগুলো রেখে দিচ্ছি। তো অনেকে ঝাল খেতে চায়, তো আমরা তো তেমন ঝাল খাই না, যার কারণে যে খাবে সে এখান থেকে নিয়ে নিয়ে খাবে। তো আমরা সবাই মিলে এখন খাওয়া শুরু করব। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগ দিতে পারেন। তো অলরেডি কিন্তু খাওয়া শুরু হয়ে গেল, 2-4-5 মিনিটের মধ্যে তাল সহ শেষ হয়ে যাবে, কারণ অনেক মজা হয়েছে। কমলদাকে জিজ্ঞেস করলাম, "কমলদা, কেমন হয়েছে?" কমলদা বলে যে, "বাহ, সেই হয়েছে ভাই।" তো এখানে আমরা সবাই মিলে অনেক মজা করেছি, খাওয়া দাওয়া করেছি। তো ঝালমুড়ি এরকম আয়োজন করতে হলে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য ধরে সবগুলো বানাতে হবে। দেখেন, খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, 2-4-5 মিনিটের ভিতর আপনার থালি শেষ। কিন্তু আপনার এগুলো বানাতে অনেক সময় লাগে, কিন্তু খাওয়ার সময় 2-3 মিনিটের মধ্যে আপনার শেষ হয়ে যাবে। তো এগুলা আস্তে আস্তে করতে হয়। রিপন দেখেন খাওয়া শুরু করে দিল, অর্জুন দা খাওয়া শুরু করে দিল। তো অফিসের মধ্যে আমরা সবাই ইলেকট্রিক ডিপার্টমেন্ট যারা আছি, আমার বস সহ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।